আমাদের এই মালয়েশিয়ান বোর্ডের খাট এবং মেলামাইন খাট বাংলাদেশের ভিতরে কিন্তু বর্তমানে অনেকটা জনপ্রিয়। আমরা এই মালয়েশিয়ান বোর্ডের খাটগুলা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা এই মালয়েশিয়ান বোর্ডের খাটগুলা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি প্রাইভেট কার এবং ডিস্ট্রিক্ট ট্রাকের মাধ্যমে। তো যারাই নিতে চান স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারটাই যোগাযোগ করে আমাদের সাথে কন্টিনিউ করে আপনারা নিতে পারবেন। তো JM electronics and furniture. আপনারা কেন আসবেন জেএম ইলেকট্রনিক্স এন্ড ফার্নিচারে? এখানে পাবেন আপনি উন্নত কারিগর দ্বারা ও প্রশিক্ষণপ্রাপ্ত মিস্ত্রি, যাদের নিখুঁত হাতের ডিজাইনে আমরা এই খাটগুলো করে থাকি এবং পাশাপাশি প্লাস্টিকের যে কোনো আইটেম চাইলেও আপনারা নিতে পারবেন। গুণগত মান চাইতে গেলে, আপনার গুণগত মান নিতে গেলে এবং গুণগত জিনিস যদি আপনি খুঁজে পেতে চান, অবশ্যই আপনাকে ভালো জিনিসের সন্ধান করতে হবে। ভালো জিনিসের সন্ধান যদি আপনি নাই করতে পারেন, তাহলে ভালো জিনিস তো আপনি কখনো পাবেন না। আপনার হাতের নাগালে আছে জেএম ইলেকট্রনিক্স এন্ড ফার্নিচার। সকলে আসবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আর ভিডিওটা লং করব না, তো আপনারা পরের ধাপটা দেখতে থাকেন। আমরা এই মাত্র গাড়ি ভরা শেষ করলাম। তো আমাদের সাথে আছে আমাদের কালীগঞ্জ মনিহারি বাজার থেকে আমাদের বাচ্চু ভাই, বড় ভাই। আমাদের এই মালয়েশিয়ান বোর্ডের খাট এবং মেলামাইন খাট বাংলাদেশের ভিতরে কিন্তু বর্তমানে অনেকটা জনপ্রিয়তা অর্জন করেছে। এর গুণগত মানটা সম্পর্কে আপনি একটু বলেন যে আসলে এই খাটটা মূলত আসলে ভালো কিনা।
আসলে এই খাটগুলো মালয়েশিয়ান বোর্ডের যে খাটগুলো আছে আসলে ভালো। আমরা পাশাপাশি কাঠের দোকান, পাশাপাশি এই মালয়েশিয়ান বোর্ডের খাটগুলো বেচতেছি এবং খুবই উন্নত মানের, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করি।
তো সো গাইস, আপনারা বুঝতেই পারছেন যে মালয়েশিয়ান বোর্ডের খাট খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। এই খাটগুলো আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনি বাংলাদেশের ভিতরে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনার জন্য, নির্দ্বিধায় নিতে পারেন, নির্দ্বিধায় স্বাচ্ছন্দ্যে নিতে পারেন, কারণ মালয়েশিয়ান বোর্ডের খাট অত্যন্তই ভালো। আর এখন গ্রাম থেকে শুরু করে শহর পর্যায়ে সব জায়গায় দেখবেন আপনার মালয়েশিয়ান বোর্ডের খাট চলতেছে। তো কথা আমি আর দীর্ঘায়িত করবো না, যেহেতু বা বছরের প্রথম একটা দিন, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।